হ্যালো ফ্রেন্ড, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা পিঠ ও কোমরের ব্যথা কমানোর জন্য সেরা তিনটে আসন দেখে নেব। যারা অফিসে দীর্ঘক্ষণ সময় ধরে বসে কাজ করেন বা ভারী কাজ করেন তাদের কোমর ও পিঠে ব্যথা হতে পারে। তাই ব্যথা কমাতে যে তিনটে আসন দরকার সেই তিনটে আসন আমি আপনাদের উপস্থাপনা করে দেখাবো। আজকের প্রথম আসন হলো ব্রিজ আসন। ব্রিজ আসন করার জন্য প্রথমে এইভাবে শুয়ে পড়ুন। দুটো হাত দুটো পায়ের গোড়ালিতে এইভাবে টাচ করবেন। এরপর মেঝে থেকে কোমরটা উপরে তুলবেন এইভাবে ধীরে ধীরে। কাঁধ থেকে হাঁটু পর্যন্ত একটা সমান্তরাল রেখা হবে। এইভাবে 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত রাখবেন, তারপর ধীরে ধীরে নামিয়ে নেবেন। এই ব্রিজ আসন আমরা যদি নিয়মিত অভ্যাস করি আমাদের মেরুদণ্ড নমনীয় হবে, পিঠ ও কোমরের পেশি নমনীয় হবে, স্নায়ুতন্ত্রকে সক্রিয় করতে ভীষণভাবে সাহায্য করে এই ব্রিজ আসন। এইভাবে এই আসনটি আমরা 7 থেকে 8 বার পর্যন্ত অভ্যাস করতে পারি। পরের আসন ক্যাট কাউ বা মার্জারি আসন। মার্জারি আসন করার জন্য প্রথমে এই ভঙ্গিতে আসতে হবে। এরপর মুখটা ধীরে ধীরে ওপরে তুলতে হবে, পেট এবং কোমর নিচের দিকে নামবে এবং শ্বাস নিতে নিতে অবশ্যই মুখটা এইভাবে ওপরের দিকে উঠবে। আবার একইভাবে শ্বাস ছাড়তে ছাড়তে মুখটা নিচের দিকে নামবে, পিঠ ওপরের দিকে উঠবে। একইভাবে শ্বাস নিতে নিতে মুখটা ওপরের দিকে উঠবে এবং পিঠটা নিচের দিকে নামবে। একইভাবে মুখটা ধীরে ধীরে নিচের দিকে নামবে, শ্বাস ছাড়তে ছাড়তে পিঠটা ওপরের দিকে উঠবে। এইভাবে আসনটা আপনারা 8 থেকে 10 বার পর্যন্ত অভ্যাস করতে পারেন। এই আসনটি নিয়মিত অভ্যাস করলে আমাদের মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি পায় এবং কোমর ও পিঠের পেশিগুলির শক্তি বৃদ্ধি পায়। পিঠ ও কোমরের ব্যথা কমাতে সাহায্য করে, আমাদের নার্ভ সিস্টেমকে সক্রিয় রাখতে সাহায্য করে। পিঠ ও কোমরের ব্যথা কমাতে পরের আসন ভুজঙ্গাসন। এখন আমরা ভুজঙ্গাসন অভ্যাস করব। ভুজঙ্গাসন করার জন্য এইভাবে উপুড় হয়ে শুয়ে পড়তে হবে এবং মাটি থেকে বা মেঝে থেকে মুখটা ধীরে ধীরে ওপরের দিকে তুলতে হবে। কোমর মাটিতে লেগে থাকবে, পেট মাটিতে লেগে থাকবে, দুই কোনোই পেটের দু সাইডে এইভাবে লেগে থাকবে।
এইভাবে 10 থেকে 12 সেকেন্ড থেকে আবার আমরা নিচের দিকে অবস্থান করব ভূমিতে। একইভাবে শ্বাস নিতে নিতে ওপরের দিকে উঠব, 10 থেকে 15 সেকেন্ড থেকে আবার আমরা নিচের দিকে ভূমিতে মুখটা নিয়ে চলে আসব। এই আসনটা নিয়মিত অভ্যাস করলে আমাদের মেরুদণ্ডের শক্তি বৃদ্ধি পায়, পিঠ ও কোমরের শক্তি বৃদ্ধি পায়, স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখতে ভীষণভাবে সাহায্য করে।
এই তিনটে আসন আপনারা যদি নিয়মিত বাড়িতে অভ্যাস করেন তাহলে কোমরের এবং পিঠের ব্যথা বাড়িতে বসে নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারবেন। এরকমই স্বাস্থ্য সম্পর্কিত হেলথ টিপস পেতে Yoga Aaradhana চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।